আসসালামু আলাইকুম। নতুন নিয়মে নতুন ভোটার হওয়ার জন্য কি কি কাগজপত্র চায় বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি, আজকে আপনাদেরকে জানিয়ে দেব। প্রিয় দর্শক, যারা নতুন ভোটার হবেন আপনার যে কাগজপত্রগুলো লাগবে, এক নাম্বার হচ্ছে আপনার ডিজিটাল অনলাইন বাংলা ইংরাজি ভার্সনের সতেরো সংখ্যার জন্ম সনদ, তারপরে লাগবে হচ্ছে আপনার পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তারপরে লাগবে হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের কাগজ, তারপর লাগবে হচ্ছে আপনার বাড়ির খাজনা বা হোল্ডিং ট্যাক্সের কাগজ, তারপরে লাগবে হচ্ছে আপনার যদি আপনি পড়ালেখা করে থাকেন তাহলে শিক্ষা সনদের ফটোকপি, তারপরে লাগবে হচ্ছে আপনার যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্বামী স্ত্রীর ভোটার আইডি কার্ডের ফটোকপি। আরেকটি বিষয়, সেটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ, আমাকে অনেকেই কমেন্টস করে থাকেন, সেটা হচ্ছে আপনারা যারা অনেকেরই পিতামাতা মৃত্যুবরণ করেছেন, অনেকেরই পিতামাতার নাই, সেক্ষেত্রে আপনার কী কী কাগজপত্র লাগবে পিতামাতার ক্ষেত্রে। যদি আপনার পিতামাতা মৃত্যুবরণ করে থাকেন তাহলে পিতামাতার মৃত্যুর প্রত্যয়নপত্র লাগবে, সেটা আপনি ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন অথবা পৌরসভা অথবা ম্যাজিস্ট্রেট, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কাছ থেকে আপনি মৃত্যুর প্রত্যয়নপত্র সংগ্রহ করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এবং অন্যান্য কাগজপত্র যদি থাকে, যেমন অফিসিয়াল কাগজপত্র, যেমন আপনি যে অফিসে চাকরি করেন অথবা আপনি যদি সরকারি চাকরি করেন সেই চাকরির কাগজপত্র এবং আপনার কোম্পানিতে চাকরি করলে কোম্পানির কাগজপত্র দিয়েও আপনি ভোটার হইতে পারবেন। সেক্ষেত্রে আপনার অন্যান্য কাগজপত্রও লাগতে পারে। সো আজকে এখানে।